আজকে আমি যাত্রাবাড়িতে গেলাম মাছ দেখার জন্য। আমার খুব ভালো লাগছিল মাছগুলো দেখে। এখানে বড় বড় শিং মাছ উঠেছে যাত্রাবাড়িতে। খুব সস্তা দামে বিক্রি হচ্ছে শিং মাছগুলো। আমি আসার সময় প্রায় দুই কেজির মতো এনেছি শিং মাছ। তবে এরপরে দেখলাম যে কিছুক্ষণ পরে ইলিশ মাছও বিক্রি হচ্ছে এখানে সস্তা দামে। এরা সব সময় পাইকারি দামে বিক্রি করে, এরা খুচরা দামে কখনো বিক্রি করে না। এখানে সবগুলা পাইকারি দামে বিক্রি হচ্ছে। বড় বড় মালিকেরা এখান থেকে মা মাছ নিচ্ছে, মাছ এখান থেকে নিয়ে বিভিন্ন জেলায় জেলায় চলে যাচ্ছে। এখানে আছে যে বড় আড়ত, এটা হচ্ছে যে ঢাকার ভিতরে বড় আড়ত যাত্রাবাড়ী। কিছুক্ষণ পরে আমি এখানে দেখলাম যে এখানে প্যাকিং চলছে। এগুলো হচ্ছে যে বিভিন্ন মানুষের বিভিন্ন জায়গা থেকে অর্ডার দিয়েছে অনলাইনে। এখানে আবার অনলাইনে অর্ডার দেওয়া যায়। এরা সুন্দরভাবে মাছ কুরিয়ার সার্ভিস দিয়ে পাঠিয়ে দেয় বাসায়। যাত্রাবাড়ী মাছের আড়তটা অনেক বিশাল আড়ত। আমি পুরো বাজারটা ঘুরতেই পারিনি, অনেক বড় আড়ত। তাও আমি সকালবেলা গেছি, সকালবেলা অনেক জ্যাম ছিল, অনেক মানুষ ছিল, মাছের ভিড়। তবে যাত্রাবাড়িতে এখানে সব সময় মাছ পাওয়া যায়, সকালে মাছ পাওয়া যায়, বিকেলে মাছ পাওয়া যায়। এখানে যদি আপনারা বড় বড় মাছ এবং সুন্দর সুন্দর মাছ নিতে চান তাহলে আমি মনে করি সকালে আসাটা অনেক বেস্ট হবে আপনাদের জন্য। তো আমি আর আমার বন্ধু এখানে অনেকক্ষণ ঘুরলাম। ঘোরাঘুরির পরে আমরা অনেক ধরনের মাছ দেখলাম, ইলিশ মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাছ এখানে।